বাঁকুড়া দুই নম্বর ব্লকে আমরা সকাল থেকেই দেখাচ্ছি কখনো সভাপতির বক্তব্য, অঞ্চল সভাপতির বক্তব্য, এবং আমরা পেয়ে গেছি। তোমার নাম?
অনিতা মাকুড়।
তুমি প্রথম যখন ফাইভে উঠেছিলে কোন স্কুলে ভর্তি হয়েছিলে?
ফাইভে মিশন গার্লস হাই স্কুল।
সেটা কি সরকারি পরিষেবা?
হ্যাঁ।
সরকারি এই পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী কি কি পেয়েছো এখন অবধি ওখান থেকে?
মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে অনেক কিছুই সাহায্য পেয়েছি, যেমন কন্যাশ্রী পেয়েছি, স্কলারশিপ পেয়েছি, মিড ডে মিল দিত স্কুলে প্রতিদিন, তা সব কিছুই মোটামুটি সব কিছুই সাহায্য পেয়েছি আমরা।
তাতে কতটা সুবিধা হয় বলে মনে হয়েছে আপনার?
এরপরে অনেকটাই তো সুবিধা হয়, সাইকেল দিয়েছেন, তারপরে ফোনের দশ হাজার করে টাকা দিয়েছেন, সবাইকে একটা করে ফোন কিনতে দিয়েছেন, তারপরে আবার কন্যাশ্রী দিয়েছেন, মোটামুটি সব রকমের সুবিধা মানে পেয়েছি ওনার কাছ থেকে।
পাওয়া গেছে তো?
হ্যাঁ, পাওয়া গেছে।
এই যে এখন তুমি এসছো এখানে, এখানে সভাপতি রীনাদি আছেন, রীনাদিকে আপদে বিপদে কাজে পাওয়া যায়?
হ্যাঁ।
পাওয়া যায়?
হ্যাঁ, আপদে বিপদে ফোন করলে সবেতেই পাওয়া যায়, ফোনেও পাওয়া যায়।
এখন কিসে পড়ছো?
First year.
কি নিয়ে?
সংস্কৃত। হ্যাঁ।
সংস্কৃত নিয়ে পড়ছো। আগামী দিনের পরিকল্পনা কি থাকবে?
আগামী দিনে তো কলেজ কমপ্লিট করে পর মাস্টার্স করতে চাই।
খুবই মাস্টার করো, আমরাও আছি, সঙ্গে থাকবো, সঙ্গে থাকবো তো অবশ্যই। শোনালাম এখানকার ছাত্রীদের কথা, তারা কিন্তু পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কিছুই পেয়েছে। থাকবো আমরা, দেখাবো অবশ্যই এই অঞ্চলের বিভিন্ন জায়গা। ততক্ষণে দেখতে থাকুন Daily News Kolkata. ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Bankura.